আজ রঙে রঙে রঙিন হব, ভেসে যাব। রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি টানে ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন খুশি মন মিলা, সাত রঙে মন রাঙিয়ে রঙিলা। সাত রঙে মন রাঙিয়ে রঙিলা। উদাস পথে যাব কোথায়, নেই বোঝার জানা। তার পথে আজ দেব খুঁজে, খুঁজেছে ঠিকানা। ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সে রঙে মন আপন বলে ছবি এঁকে যায়। আজ মন খুশি মন মোর বসে মন মোর মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন মোর বসে মন মোর মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। কল্পনারি রং নীলিমায় ভাসে নয়ন দুটি, সময় করে দাঁড়িয়ে দুজন চাইব সুখের ছুটি। কল্পনারি রং নীলিমায় ভাসে নয়ন দুটি।
আগামী জুলাই মাইল্যান্ড স্টেডিয়ামে।
সময় ঘুরে আমি দুজন চাইব সুখের ছুটি। রংধনুর ভেলায় চড়ে উদার আকাশে শহরে ঘুম পাড়িয়ে ঘুম লেগেতে থাকবো তোমায়। আজ মন খুশি মন বসি মন রঙিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। সবাই গান। আজ মন খুশি মন বসি মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন বসি মন রঙ্গিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। খুশি মন বসি মন উর্মিলা, সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। Thank you, thank you for participating. আমি আসলে ওরকম শিল্পী না যে আমি আরেকটা গাবো।
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।